মাঝে মাঝে এই কোলাহল ছেড়ে চলে যেতে হয় শান্ত কোনো নদী তীরে, বসে থাকতে হয় আনমনে। নিজেকে বুঝতে হলে অথবা নিজেকে চিনতে হলে আপনাকে যেতে হবে কোনো শান্ত কোনো জায়গায়, কোনো হতে পারে কোনো নদী তীর, গোধূলি বেলা আর পানির কুলুকুলু ধ্বনি। আমি গিয়েছিলাম হারাগাছ থেকে তিস্তা নদীর পাড়ে। এটা একটা শাখা নদী, অনেক সুন্দর একটা জায়গা। গোধূলি বেলাটা অনেক ভালো লেগেছে। আপনারাও যেয়ে ঘুরে আসতে পারেন, রংপুর থেকে খুবই কাছে। তো বেঁচে থাকতেই জীবনটাকে উপভোগ করুন, নতুন নতুন জায়গায় ঘুরুন, মরে গেলে তো গেলেনই।